রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য অনেক বড় নিয়ামত, তাহার ফজিলত অনেক বেশি। হযরতে সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব বয়ান করতেছে, রসুলের জন্মের সাথে আমি ছয়টা আশ্চর্য জিনিস দেখেছি। কয়টি? ছয়টি আশ্চর্য জিনিস দেখেছি যা ইতিপূর্বে আমি অন্য কারো জন্মে দেখিনি। সুবহানাল্লাহ। হযরতে সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব বলতেছেন, রসুল পাক হযরতে আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেকেমে পাক থেকে দুনিয়ার মধ্যে আগমনের সাথে সাথে আল্লাহর দরবারে সিজদায় পড়লেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর দরবারে সিজদায় পড়লেন। দুসরে একে দুই নাম্বার এটা যে তিনি সিজদা থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর তসবিহ পাঠ করলেন। কি পাঠ করলেন? তসবিহ। লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। দুই নম্বর তিনি সিজদা থেকে উঠে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তেসরে একে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে সাথে তামাম ঘর আপকি নূর সে রোশন হো গয়া। সুবহানাল্লাহ। তিনার জন্মের সাথে সাথে সমস্ত ঘর আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। চৌথে একে হযরত সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব বলতেছেন, আমি ইচ্ছা করলাম তিনাকে গোসল দেব। তিনাকে কি দিব? গোসল দেব। তখন গায়েব থেকে একটা আওয়াজ আসতেছে, গোসলের জন্য তাড়াহুড়া করো না, গোসল করাইতে হবে না, কেননা আমরা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেকেমে পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর করে গোসল দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। পাঞ্চু ইয়েকে 5 নম্বর হলো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন নাভি কাটা অবস্থায়। সুবহানাল্লাহ। যত সন্তান দুনিয়াতে আসে সবগুলোর কি থাকে? নাভি থাকে, কিছুদিন পরে ঝরে, কিন্তু নবীজির দুনিয়াতে এসেছেন কি নাভি কাটা অবস্থায়। সুবহানাল্লাহ। 6 নাম্বার এটা যে যখন আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কাপড় পরানোর জন্য, কি পরানোর জন্য? কাপড় পরানোর জন্য তিনাকে খুলে নিলাম, তখন তিনার পিঠের মধ্যে মুহুরে নবুয়ত দেখতে পেলাম। সুবহানাল্লাহ। কি দেখতে পেলাম? মুহুরে নবুয়ত, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।